নারায়ণগঞ্জ শহরে ডিআইটি মসজিদ মার্কেটে সন্ত্রাসী রাকিব ও তার বাহিনীর হামলা শিকার ক্ষুদ্র টুপি আতর ব্যবসায়ী আকরাম থানায় অভিযোগ। মোহাম্মদ হাবিবুর রহমান খানের রিপোর্টে বিস্তারিত। শুরুতেই নারায়ণগঞ্জ সদর এলাকার ডিআইটি মসজিদ মার্কেট থেকে আসা এক চাঞ্চল্যকর খবর। স্থানীয় কুখ্যাত সন্ত্রাসী ও কিশোর গ্যাংয়ের হামলায় অতিষ্ঠ হয়ে উঠেছেন এক ক্ষুদ্র ব্যবসায়ী। প্রকাশ্য দিবালোকে চাঁদাবাজি, লুটপাট ও প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে ডিআইটি পুরাতন জিমখানা এলাকার কুখ্যাত সন্ত্রাসী রাকিব ও তার বাহিনীর বিরুদ্ধে। অভিযোগকারী ক্ষুদ্র ব্যবসায়ী আকরাম হোসেন, যিনি ডিআইটি মসজিদ মার্কেটে আকরাম টুপি হাউস নামে টুপি, আতর ও জায়নামাজের ব্যবসা করেন। তিনি জানান, গত ছয়ই অক্টোবর রাত আনুমানিক সাড়ে আটটায় ডিআইটির রাকিব আরও চার পাঁচজন সঙ্গী নিয়ে তার দোকানে দেশীয় অস্ত্র হাতে চড়া হয়। আকরাম হোসেনের দাবি, সন্ত্রাসী রাকিব তার কাছে এক লক্ষ টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকার করায় তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। জীবনের নিরাপত্তার কথা ভেবে সেদিনের মতো বাধা দিতে পারেননি তিনি। এই সুযোগে সন্ত্রাসী রাকিব ক্যাশ বাক্স থেকে নগদ বারো হাজার ছয়শো টাকা লুট করে নেয়। বাকি টাকা পরে দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়ে তারা স্থান ত্যাগ করে।
গত ছয় তারিখে আনুমানিক রাত সাড়ে আটটার দিকে রাকিব নামের কিশোর গ্যাং তার বাহিনী নিয়ে পাঁচ সাতজন নিয়ে এসে আমার দোকানে এসে আমাকে বলে এক লক্ষ টাকা দিতে হবে। তো এক লক্ষ টাকা দিকে দেওয়ার জন্য আমি অস্বীকার করলে আমাকে প্রাণনাশের হুমকি দেয়। হুমকি দিয়ে আমার কলারে ধরে এবং দেশি চাক্কু বাই করে তার লগে চাপাটি বাই করছে। তা আমি দোস্তাদস্তি করতেছি। তারপর ওই একটা ঢুকে আমার থেকে রাকিবে ক্যাশের থেকে সারাদিনের বিক্রি বারো হাজার ছয়শো টাকার মতো ছিল, এটা নিয়ে যায়, ছিনাই নিয়ে যায়।
তবে এখানেই শেষ নয়। পরবর্তী দিন সকালে রাকিব ও তার গ্যাং আবার দোকানে এসে আরও মারমুখী আচরণ শুরু করলে ব্যবসায়ী আকরাম চিৎকার শুরু করেন। তার চিৎকার শুনে ডিআইটি মসজিদে নামাজ আদায় করতে আসা মুসল্লিরা এগিয়ে আসেন। মুসল্লিদের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসী রাকিব ও তার কিশোর গ্যাংয়ের সদস্যরা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার সময়ও আকরামকে হত্যার হুমকি দিয়ে যায়।
ছুরি বুকের মধ্যে যখন ধরছে তখন আমি জোরে চিৎকার মারি। তখন ওই নামাজ গত সাড়ে আটটার দিকে মুসল্লি বাইরে হইছে। ওই টাইমে মুসল্লি কিসে কিসে দৌড়ে আইছে। তারপরে রাকিব এবং তার বাহিনী নিয়ে তারপর দৌড় দিছে। দৌড় দিয়া যেতে লেগেছে, যাইবার সময় বুঝা যায় তোরা জেনেই পামু, হ্যাঁ তোরা কোবায় কাটবো, তোর তোর জান শেষ, তোর জান আমার হাতে।
এই ঘটনায় ডিআইটি মসজিদ মার্কেটের ব্যবসায়ী আকরাম হোসেন নারায়ণগঞ্জ সদর মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি বর্তমানে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। আকরাম হোসেন নারায়ণগঞ্জ জেলা পুলিশ সুপার এবং সদর মডেলিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে জরুরি ভিত্তিতে এই সন্ত্রাসী ও কিশোর গ্যাংয়ের সদস্যদের গ্রেপ্তারের জন্য বিশেষ অনুরোধ জানিয়েছেন।
নারায়ণগঞ্জ মডেল থানা সদর থানায় আমি একটি জিটি লিখিত অভিযোগ দিছি। আমি অতি তাড়াতাড়ি জেলা প্রশাসকের কাছে আমার একটা দাবি, আমি সাংবাদিক ভাইদের কাছেও একটা দাবি, যেন আমি দ্রুত এটা সন্ত্রাসীদের আইনের আওতায় আনা হোক এবং সঠিক তদন্ত করে আইনের আওতায় এনে আমি আজকে পঁচিশ তিরিশ বছর ধরে আকরাম টুপি হাউস এই ব্যবসা ডিআইটি মসজিদের সামনে করে যাচ্ছি। আমি নিরীহভাবে সুন্দরভাবে যেন আমি আমার ব্যবসা প্রতি প্রতিষ্ঠান চালাইতে পারি এবং আমার বিবি বাচ্চা নিয়ে জানমাল নিয়ে যেন আমি নিরাপদে থাকতে পারি, এই জন্য নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কাছে আমি এর উদ্যত আহ্বান জানাই, অতি তাড়াতাড়ি আমার এই বিষয়টা একটু মাথায় নিয়ে এবং আমার এই বিষয়টা গুরুত্ব দিয়ে আমাকে একটু নিরাপত্তায় যেন আমাকে সাহায্য সহযোগিতা করে, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী এবং আইনের কাছে আমি এই দাবি দাবিটা জানাই।
স্থানীয় এই ক্ষুদ্র ব্যবসায়ীর উপর হামলার ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। সাধারণ ব্যবসায়ীরাও তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। আমরা আশা করছি পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়ে এই সন্ত্রাসীদের আইনের আওতায় আনবে।